আজ একটা খুব ভালো সুন্দর তথ্য তোমাদের শোনাবো বা আপনাদের শোনাবো। তথ্যটা হচ্ছে, আমরা প্রচুর সন্ন্যাসী দেখতে পাই রাস্তাঘাটে, ট্রেনে, বাজারে, শুধুমাত্র প্লেনে নয়, প্লেনেও যায় যারা ভালো বড় সন্ন্যাসী, যাদের আর্থিক অবস্থাও অনেক বড়, ভক্ত সংখ্যা বড়, ভালো ভালো ধনী ভক্ত আছে। কিন্তু সন্ন্যাসী কি করে হয়? সন্ন্যাসী হওয়ার তো একটা নিয়ম আছে, সিস্টেম আছে, সেটা কি করে হয়? তার সন্ন্যাসী হওয়ার যে নিয়ম, যে তথ্য, সেগুলো আমাদের অনেকের কাছেই অজানা। এক নম্বর হচ্ছে হলো সন্ন্যাসী আমরা যা পড়েছি আর কি, যারা বানপ্রস্থ হয় তাদের তাদের ব্রহ্মচার্য হয়, তারা মেয়েদের হাত থেকে খাবার খায় না ব্রহ্মচারী থাকাকালীন, তাদের শ্বেত বস্ত্র পরতে হয়, তাদের পায়ের নখের দিকে তাকিয়ে চলতে হয়, তারা শিখা মানে অর্থাৎ টিকি রাখে, টিকি। তারা যে গোত্রেরই লোক হোক বা নারী হোক, নারীদের সাধারণত অন্য পন্থা অবলম্বন করতে হয়, শেষ পন্থাটা নারীরাও অবলম্বন করে, বা পৈতে ধারণ করতে হয় তাদের ব্রহ্মচার্য অবস্থায় বইতে ধারণ করতে হয়। এবার ব্রহ্মচারী যখন সন্ন্যাসী হবে তাকে কৌপিনও পরতে হয় ব্রহ্মচারীদের, অর্থাৎ আমরা যেটাকে জাঙ্গিয়া বা চেড্ডি বা যা কিছু বলে থাকি, তার পরিবর্তে দুটো কাপড়কে কায়দা করে নিয়ে ভাঁজ করে নিয়ে পরতে হয়। এইবার যখন সন্ন্যাসী হবে তখন তার নিজের ভাবকে, নিজের প্রভাব, পূর্বাশ্রমের দেওয়া নাম, মানে আগে যে বাড়িতে উনি জন্মগ্রহণ করেছিলেন, যে বংশে, যে মুনির বংশধর উনি ছিলেন, অর্থাৎ তার গোত্র, গোত্র আমাদের বংশ পরিচয়, ওই গোত্র তাকে ত্যাগ করতে হয়, নিজের পিণ্ডি নিজেকে দান করতে হয়, নিজের একটা শ্রাদ্ধ হয়। মানে যে সন্ন্যাসী হচ্ছে তার নিজের একটা শ্রাদ্ধ হয়, সপিণ্ডি দান হয় ওখানে, নিজের পিণ্ডি নিজে দান করে, তিনি শ্রীমৎ হন। ওইখানে যে অগ্নিকে সাক্ষী করে যে যজ্ঞ হয়, তাতে উনি ওনার শিখা, পৈতে, কৌপিন সব নিবেদন করেন, ওখানে জ্বালিয়ে দেওয়া হয়, উনি ওটাকে জ্বালিয়ে দেয়, ওরা জ্বালিয়ে নতুন নাম সৃষ্টি হয়, নামের সঙ্গে আনন্দ রাখা হয়, যেমন নিবাগা নিমানন্দ, অচ্যুতানন্দ, দীপানন্দ, বিভিন্ন ধর ব্রহ্মানন্দ। আমাদের রাখাল মহারাজ ছিলেন, আমি রামকৃষ্ণ মিশনেরই ছাত্র, উনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, একদিন এই নিয়ে আলোচনা করব। এই বিবেকানন্দ, এই আনন্দ যোগ করা হয়। তারপরে ওনাকে বস্ত্র দেয়, গুরু বস্ত্র দেয়, নটা এই শিখারও একটা গুরু হয়, পৈতেরও একটা গুরু হয়, যে গায়ত্রী মন্ত্রটা কানে দেবে, গুরু হয়। তারপরে প্রধান গুরুদেব তাকে বস্ত্র দেয়, অর্থাৎ গেরুয়া বস্ত্র দেয়, ত্যাগের বস্ত্র দেয়। সে তো সবই ত্যাগ করে ফেলল, তখন সে শ্রীমৎ হয়, জগতের স্বামী হয় সে। শ্রীমৎ স্বামী বিবেকানন্দ লেখা, শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ। বর্তমান যুগে যা হচ্ছে, সে তো কাপড় দিয়ে দেয়, বসে থেকে কাপড় দিয়ে দিল। এখন তো এখন আমাদের এই সন্ন্যাসীদের যারা এই গুরু টুরু নেই তাদের, আমি নিজে চারটে কুম্ভ করেছি, কুম্ভ মেলায় ঘুরেছি, তাদের খিচুড়ি বলা হয়, মন মৌজি বলা হয়, যারা গেরুয়া টেরুয়া পরে ঘোরে, গেরুয়া কাপড় এইসব বিভিন্ন রঙের কাপড় পরে ঘোরে, তাদের খিচুড়ি বলা হয়, তাদের কাঙালি বলা হয়। তাদেরও আবার শিষ্য টিষ্য আছে, অনেক শিষ্য সাবেদ আছে।
অর্থাৎ এই যে সিস্টেমটা মানতে হয়, এই মানার পরই কিন্তু তাকে গেরুয়া প্রাপ্তি হয় তার। এমনি বাদবাকি যারা গেরুয়া পরে টরে ঘুরে টুরে, তারা কেউ সন্ন্যাসী নয়। ভিখিরি ধরা ভালো, ভিখিরি কাঙালি আর কি, ভিখিরি বা ভেগদারি আর কি। ভেগদারি তো আমরা সবাই কিছু না কিছু ভেগ ধরি, সকালে এক ভেগ ধরি, রাতে এক ভেগ ধরি, প্রত্যেক দিন জামা কাপড় পাল্টাই, প্রত্যেক দিনই ভেগ ধরি একটা করে। কিন্তু এই যে প্রভাবটা, এটাকে খুব ভালো মতন করে আমাদের সবাইকে জানতে হবে। সন্ন্যাস রূপে যারা ঘুরে বেড়ায় তারা সবাই সন্ন্যাসী নয়, এইটা কনফার্মেশন। সন্ন্যাস রূপ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা সবাই সন্ন্যাসী নন।